প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, এই জন্য সকলে চেষ্টা করবেন, সময় অপচয় করবেন না।
এই জন্য সকলে চেষ্টা করবেন, সময় অপচয় করবেন না।
কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন সময়ের কসম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন সময়ের কসম।
এত জিনিস থাকতে আল্লাহ সময়ের কসম খাইলেন, তার মানে হলো আল্লাহর কাছে সময়ের দাম, সময়ের দাম দাম আছে আছে।
এত জিনিস থাকতে আল্লাহ সময়ের কসম খাইলেন, তার মানে হলো আল্লাহর কাছে
ইন্নাল ইনসানা লাফি খুসর, লাফি খুসর। নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
এই জন্য আপনি যখন অযথা গল্প গুজব করছেন, বেহুদা কথাবার্তা বলছেন, আপনার সময়টা সেখানে কাটাচ্ছেন, তার মানে হলো অপচয়।
এই জন্য আপনি যখন অযথা গল্প গুজব করছেন, বেহুদা কথাবার্তা বলছেন, আপনার সময়টা সেখানে কাটাচ্ছেন, তার মানে আর অপচয় করলে আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন বলছেন।
আর অপচয় করলে আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন বলছেন কে? আর জোরে, আর জোরে, আর একটু জোরে, আর একটু জোরে, আর জোরে।
আর জোরে।
প্রিয় ভাইরা, তাহলে আমরা যে আমাদের ধর্মের নাম কি?
প্রিয় ভাইরা, তাহলে আমরা যে আমাদের ধর্মের নাম কি?
আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন। সন্দেহ আছে? সন্দেহ।
সন্দেহ আছে?
আরেকবার বলেন, আরেকবার বলেন। ইসলাম, এই ইসলাম যদি ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করতে চান, কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করতে চান, তাহলে মূলনীতিতে চার নাম্বার পয়েন্ট হলো আপনি অপচয় করতে পারবেন, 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 এখন আসে শেষ কথা, আর বাড়াবো, শেষ কথা আর বাড়াবো।
ইসলাম, এই ইসলাম যদি ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করতে চান, কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করতে চান, তাহলে মূলনীতিতে চার নাম্বার পয়েন্ট হলো আপনি অপচয় করতে পারবেন পারবেন পারবেন। এখন আসে
আপনার চার বিল তিন হাজার, বিল তিন হাজার, মোবাইল বিল আপনার দুই হাজার, দুই হাজার, রেস্টুরেন্ট বিল দশ হাজার, বিল দশ হাজার, গাড়ির বিল মাসে মাসে বছরে ছয় মাসে আপনি গাড়ি চেঞ্জ করছেন, এক বছর আপনি ঘরের ডেকোরেশন চেঞ্জ করছেন, আপনার পাঞ্জাবির অভাব নাই, খুব অভাব নাই, অন্যান্য কিছু অভাব নাই।
আপনার চার মোবাইল বিল গাড়ির বিল মাসে মাসে বছরে ছয় মাসে আপনি গাড়ি চেঞ্জ করছেন, এক বছর আপনি ঘরের ডেকোরেশন চেঞ্জ করছেন, আপনার পাঞ্জাবির অভাব নাই, খুব অভাব নাই, অন্যান্য কিছু অভাব নাই।
এখন সব মিলে কথাটা এখন আমার পক্ষে যাবে, তাই মন খারাপ করবেন না।
এখন সব মিলে কথাটা এখন আমার পক্ষে যাবে, খারাপ করবেন না।
এত কিছু হওয়ার পরে, এত টাকাওয়ালা, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, বিজনেস থাকার পরে আমার এই মসজিদটা ভাঙ্গা কেন?
এত কিছু হওয়ার পরে, এত টাকাওয়ালা, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা থাকার পরে আমার এই মসজিদটা ভাঙ্গা কেন?
আমার মসজিদটা তাড়াতাড়ি হয় না কেন?
আমার মসজিদটা তাড়াতাড়ি হয় না কেন?
আপনাদের কাছে আমার প্রশ্ন, ঠিক না?
আপনাদের কাছে আমার প্রশ্ন,
এত কিছু হয়, গাড়ি হয়, বাড়ি হয়, টাকা মারা যায়, বিশাল বিশাল গরু কোরবানি হয়, আমার মসজিদ হয় না কেন?
এত কিছু বিশাল গরু কুরবানি হয়, আমার মসজিদ হয় না কেন?
সবার কাছে আমার প্রশ্ন,
কাছে আমার প্রশ্ন।
মসজিদে পাঁচ টাকা দেন তাই বড় বড় কথা বলেন, বড় বড় কথা বলেন।
মসজিদে পাঁচ টাকা দেন তাই
মসজিদে দশ টাকা দেন বড় বড় কথা বলেন, বড় বড় কথা বলেন।
মসজিদে দশ টাকা
আমি ইমাম সাহেব মানুষ, দূর থেকে আসি, নামাজ পড়ার পরে আমাকে মসজিদে শুয়ে থাকতে আমার একটা পার্সোনাল ঘর নাই, ঘর নাই।
আমি ইমাম সাহেব মানুষ, দূর থেকে আসি, নামাজ পড়ার পরে আমাকে মসজিদে শুয়ে থাকতে আমার একটা পার্সোনাল
আমি ইমাম সাহেব মানুষ, আমার যদি বাথরুম চাপ দেয় তাহলে ওই দূরে কারো বাড়ি থেকে আমাকে কর্জ করে ছেড়ে আসতে হয়, যেই মানুষটা দশ হাজার টাকা চাকরি করে যায়, যিনি এখানে ভাড়া থাকেন, তার ওই কষ্টটা হয় না, আমার হয়।
আমি ইমাম সাহেব মানুষ, আমার যদি বাথরুম চাপ দেয় তাহলে ওই দূরে কার বাড়ি থেকে আমার কর্জ করে ছেড়ে আসতে হয়। যেই মানুষটা দশ হাজার টাকা চাকরি করে যায়, যিনি এখানে ভাড়া থাকেন, তার ওই কষ্ট হয় না, আমার হয়।
আমার একটা থাকার ঘর নাই, সুন্দর একটা পার্সোনাল জায়গা নাই, থাকার মধ্যে একটা ব্যালেন্স নাই, এরপরে সর্বসাকুল্যতে কষ্ট নাই, কিন্তু আমার মসজিদটা হয় না কেন?
আমার একটা থাকার ঘর নাই, সুন্দর একটা পার্সোনাল জায়গা নাই, থাকার মধ্যে একটা ব্যালেন্স নাই, এরপরে সর্বসাকুল্যতে কষ্ট নাই, কিন্তু আমার মসজিদটা হয় না কেন?
এই জন্য রাগ আর ক্ষোভ আর ঝুমকার উঙ্কার দিয়ে কথাগুলো বলবো না।
এই জন্য রাগ আর ক্ষোভ আর ঝুমকার উঙ্কার দিয়ে কথা বলবো।
এই জন্য দল মত নির্বিশেষে এক হয়ে আমাদের মসজিদটার উন্নয়ন করার দরকার আছে না না?
এই জন্য দল মত নির্বিশেষে এক হয়ে আমাদের মসজিদটার উন্নয়ন করা
আরো জোরে, আছে না নাই?
আরো জোরে আছে না নাই?
রাত অভিমান সব বাদ দিয়া যারা মসজিদের কাজ করবে, যারা মসজিদের খেদমত করবে, আল্লাহ পাক তাকে মসজিদ, আল্লাহ পাক তাকে মসজিদের ছেলে মাফ করে দিবেন।
রাত অভিমান সব বাদ দিয়া যারা মসজিদের কাজ করবে, যারা মসজিদের খেদমত করবে, আল্লাহ পাক তাকে মসজিদ, আল্লাহ পাক তাকে মসজিদের ছেলে মাফ করে দিবেন।
জোরে বলি আমিন।
জোরে বলি আমিন।
এই জন্য মসজিদের সঙ্গেই থাকবো, পক্ষেই থাকবো, আল্লাহ পাক কবুল করুন।
এই জন্য মসজিদের সঙ্গেই থাকবো, পক্ষেই থাকবো, আল্লাহ পাক কবুল করুন।
জোরে বলি।
জোরে বলি।
যত কষ্টই হোক, যাই হোক না কেন, কয়েকটা মাস একটু খরচ অপচয় কম করেন, মসজিদের যেন একটু দানটা বাড়ায় দেন।
যত কষ্টই হোক, যাই হোক না কেন, কয়েকটা মাস একটু খরচ অপচয় কম করেন, মসজিদের জন্য একটু দানটা বাড়ায় দেন।
আমরা যেন সকলেই এই চেষ্টাটুকু করতে পারি।
আমরা যেন সকলেই এই চেষ্টাটুকু করতে পারি।
জোরে বলি, আরো জোরে, আরো জোরে।
জোরে বলি, আরো জোরে, আরো জোরে।
ইসলামী মূলনীতির চার নাম্বার মূলনীতির নাম কি?
ইসলামী মূলনীতির চার নাম্বার মূলনীতির নাম কি?
অপচয় করা যাবে।
অপচয় করা যাবে।
অপচয় করা, সে বাড়িওয়ালা হোক, গাড়িওয়ালা হোক, ভাড়াটিয়া হোক, হুজুর হোক, খেজুর হোক, আলেম হোক, জালেম হোক, যাই হোক না কেন, অপচয় করা যাবে।
অপচয় করা, সে বাড়িওয়ালা হোক, গাড়িওয়ালা হোক, ভাড়াটিয়া হোক, হুজুর হোক, যাই হোক না কেন অপচয় করা যাবে।
হাজী সাহেব বাড়ির চা খেতে গেছি, হাজী সাহেব একটু বাহাদুরি করে বলছে, হুজুর আসছে, হুজুর চা খাওয়াবেন কি দিয়ে?
হাজী সাহেব বাড়ির চা খেতে গেছে, হাজী সাহেব একটু বাহাদুরি করে বলছে, হুজুর আসছে, হুজুর চা খাওয়াবেন কি দিয়ে?
আমি যে তৃতীয়বার হজে গেছিলাম, হুজুর কাপ নিয়ে আসছি মদিনা থেকে কিনে, ওইটা দিয়ে চা, ওইটা দিয়ে চা।
আমি যে তৃতীয়বার হজে গেছিলাম, হুজুর কাপ নিয়ে আসছি মদিনা থেকে কিনে, ওইটা দিয়ে চা।
তার মানে উনি হজ করতেছেন, উনি কাপ আনতেছে।
তার মানে উনি হজ করতেছেন, কাপ আনতেছে।
কাজে এরকম নিয়ত বাদ দেন।
কাজে এরকম নিয়ত বাদ দেন, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে। জোরে বলি, আরো জোরে।
জোরে বলি।